আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি Saudi, Oman, Qatar, Kuwait, Dubai, Bahrain ইত্যাদি যে কোনো আরব দেশের প্রবাসী হয়ে থাকেন বা যেতে যাচ্ছেন, তাহলে এই বাক্যগুলো আপনাকে অনেক সাহায্য করবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আরবি শেখা হবে অনেক সহজে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। হে আহম্মদ, মোবাইল আছে? এই বাক্যটির আরবি অর্থ হবে ইয়া আহমেদ মৌজুদ জওয়াল। এখানে ইয়া অর্থ হে, আহমেদ অর্থ আহমেদ, মৌজুদ অর্থ আছে, জওয়াল অর্থ মোবাইল। ইয়া আহমেদ মৌজুদ জওয়াল, হে আহমেদ মোবাইল আছে? এখন সাথে নেই। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন সাওয়া সাওয়া মাফি। এখানে আলহিন অর্থ এখন, সাওয়া সাওয়া অর্থ সাথে, মাফি অর্থ নেই। আলহিন সাওয়া সাওয়া মাফি, এখন সাথে নেই। রুমে মোবাইল আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে মজুদ গোরফা জাওয়াল। এখানে মজুদ অর্থ আছে, গোরফা অর্থ রুম, জাওয়াল অর্থ মোবাইল। মজুদ গোরফা জাওয়াল, রুমে মোবাইল আছে। তুমি জানো আরবি বলতে? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মালুম কালাম আরবি। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা, কালাম অর্থ বলা, আরবি অর্থ আরবি। ইনতা মালুম কালাম আরবি, তুমি জানো আরবি বলতে? হ্যাঁ আমি জানি। এই বাক্যটির আরবি অর্থ হবে আই ওয়া আনা মালুম। এখানে আই ওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, মালুম অর্থ জানি। আই ওয়া আনা মালুম, হ্যাঁ আমি জানি। তুমি জানো আমি কে? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মালুম আনা মিন। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা, আনা অর্থ আমি, মিন অর্থ কে। ইনতা মালুম আনা মিন, তুমি জানো আমি কে? আগে তোমাকে দেখি নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আওয়াল মাফি শুফ ইনতা। এখানে আওয়াল অর্থ আগে, মাফি অর্থ নাই, সুফ অর্থ দেখা, ইনতা অর্থ তোমাকে। আওয়াল মাফি শুফ ইনতা, আগে তোমাকে দেখি নাই। তুমি কে আমি জানি না। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মিন আনা মাফি মালুম। এখানে ইনতা অর্থ তুমি, মিন অর্থ কে, আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না। ইনতা মিন আনা মাফি মালুম, তুমি কে আমি জানি না। আমি এখানে নতুন এসেছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ইজি হ্যানা জেদিদ। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ এসেছি, হ্যানা অর্থ এখানে, জেদিদ অর্থ নতুন। আনা ইজি হ্যানা জেদিদ, আমি এখানে নতুন এসেছি।
তুমি নতুন, কি সমস্যা? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা জেদিদ অ্যাশ মুশকিলা। এখানে ইনতা অর্থ তুমি, জেদিদ অর্থ নতুন, অ্যাশ অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। ইনতা জেদিদ অ্যাশ মুশকিলা, তুমি নতুন, কি সমস্যা? দোকান কোথায় আমি জানি না। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি মালুম ওয়েন বাক্কালা। এখানে মাফি মালুম অর্থ জানি না, ওয়েন অর্থ কোথায়, বাক্কালা অর্থ দোকান। মাফি মালুম ওয়েন বাক্কালা, দোকান কোথায় আমি জানি না। তুমি জানো কোথায় দোকান? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা মালুম ওয়েন বাক্কালা। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানো, ওয়েন অর্থ কোথায়, বাক্কালা অর্থ দোকান। ইনতা মালুম ওয়েন বাক্কালা, তুমি জানো কোথায় দোকান? কেন দোকানে যাবে? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ল্যাশ রোহ বাক্কালা। এখানে ল্যাশ অর্থ কেন, রোহ অর্থ যাবে, বাক্কালা অর্থ দোকান। ল্যাশ রোহ বাক্কালা, কেন দোকানে যাবে? আমার মাংস লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা লাহাম। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ চাই বা লাগবে, লাহাম অর্থ মাংস। আনা আবগা লাহাম, আমার মাংস লাগবে। আমার মাংস চাই, কোথায় আছে? এই বাক্য আরবি অর্থ হবে আনা আবগা লাহাম ওয়েন মজুদ। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ চাই, লাহাম অর্থ মাংস, ওয়েন অর্থ কোথায়, মজুদ অর্থ আছে। আনা আবগা লাহাম ওয়েন মজুদ, আমার মাংস চাই, কোথায় আছে? সোজা যাও, দোকান আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে রোহ সিদা মজুদ বাক্কালা। এখানে রোহ অর্থ যাও, সিদা অর্থ সোজা, মজুদ অর্থ আছে, বাক্কালা অর্থ দোকান। রোহ সিদা মজুদ বাক্কালা, সোজা যাও, দোকান আছে। তুমি যাবে আমার সাথে? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা রোহ আ সাওয়া সাওয়া। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাবে, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। ইনতা রোহ আনা সাওয়া সাওয়া, তুমি যাবে আমার সাথে? আমি এখন যাব না। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা মাফি রোহ আলহিন। এখানে আনা অর্থ আমি, মাফি অর্থ না বা নেই, রোহ অর্থ যাব, আলহিন অর্থ এখন। আনা মাফি রোহ আলহিন, আমি এখন যাব না।
এখন আমি কাজে যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন আনা রোহ সুগল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, সুগল অর্থ কাজ। আলহিন আনা রোহ সুগল, এখন আমি কাজে যাব। এখন কাজে যাব, এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন রোহ সুগল। এখানে আলহিন অর্থ এখন, রোহ অর্থ যাব, সুগল অর্থ কাজ। আলহিন রোহ সুগল, এখন কাজে যাব। আগে রুমে যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে আওয়াল রোহ গোরফা। এখানে আওয়াল অর্থ আগে, রোহ অর্থ যাব, গোরফা অর্থ রুম। আওয়াল রোহ গোরফা, আগে রুমে যাব, তারপর কিছু খাবো। এই বাক্যটির আরবি অর্থ হবে বাদেন সোয়াইয়া আক্কেল। এখানে বাদেন অর্থ তারপর, সোয়াইয়া অর্থ কিছু, আক্কেল অর্থ খাবো। বাদেন সোয়াইয়া আক্কেল, তারপর কিছু খাবো। খাওয়া শেষে পরে কাজে যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে আক্কেল খালাস বাদেন রোহ সুগল। এখানে আক্কেল অর্থ খাওয়া, খালাস অর্থ শেষ, বাদেন অর্থ পরে, রোহ অর্থ যাব, সুগল অর্থ কাজ। আক্কেল খালাস বাদেন রোহ সুগল, খাওয়া শেষে পরে কাজে যাব। ঠিক আছে, তুমি যাও। এই বাক্যটির আরবি অর্থ হবে তাইয়েব ইনতা রোহ। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও। তাইয়েব ইনতা রোহ, ঠিক আছে তুমি যাও।